বাংলাদেশে ঢাকা শহরের নিকটবর্তী জেলা গাজীপুর। শিল্পনগরী গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বর্মি ইউনিয়নের সাতখামাইর গ্রামে গত কয়েক বছরে এখানকার ফল ফসলে দারুণ বৈচিত্র্য এসেছে। এখানে কৃষক উদ্যোক্তা সবুজ মিয়ার কমলা বাগান নানা কারণে এলাকায় দারুণ সাড়া ফেলেছে। এই বাগানটি যেন এলাকার সাধারণ মানুষের কাছে দৃষ্টি আকর্ষণীয় এক প্রদর্শন। ঘন সবুজ পাতার ভিতরে কমলার ভারে ঝুঁকে আছে গাছের ডাল। এখানে এসে এই দৃশ্যগুলি দেখলে নিজের চোখকেও যেন বিশ্বাস করা যায় না। কমলার এই বাগানটি ঘিরে গোটা গ্রামে যেন উৎসবের আমেজ। আর এই উৎসবের কেন্দ্রবিন্দু হলো সবুজ মিয়া। মজার ব্যাপার হলো এই কমলাগুলো তিনি বাজারজাত করছেন না, এই কমলাগুলো ধরে রেখেছেন দর্শনার্থীদের জন্য। তিনি নিজেও চান এই বাগানের প্রাচুর্য দেখতে, এই বাগানটি দেখতে উৎসাহিত হোক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আছি আমি মিজানুর রহমান এই চ্যানেলটির পক্ষ থেকে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই পরন্ত বিকেলে দুরন্ত গতিতে আমি ছুটে চলেছি বাংলার এক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য সেই সবুজ মিয়ার কমলা বাগানের উদ্দেশ্যে। বহুদিন ধরে প্ল্যানিং করে রেখেছি এই বাগানটি ঘুরতে আসবো বলে। এই কমলা বাগানটি আমার গ্রামের পাশের গ্রামেই অবস্থিত। এই বাগানটিতে আসি আসি বলে আর আসা হয় নাই, তাই আজকে সুযোগ পেয়ে ছুটে চললাম। বাগানটি ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। আপনিও চাইলে আসতে পারেন এই কমলা বাগানটিতে। এখানে এসে আপনি দেখতে পারেন কমলা গাছ দেখতে কেমন, গাছ থেকে কমলা ছিঁড়ে খেতে কেমন লাগে। এই মুহূর্তে আছি আমি সাতখামাইর বাজারে। এই সাতখামাইর বাজার থেকে কমলা বাগান পর্যন্ত কিভাবে যেতে হবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি এখন একাত্তরের মোড় হয়ে চলে যাব কমলা বাগানে। ডানে হচ্ছে সাতখামাইর বাজার হইতে কাওরাইদ বাজার যাওয়ার রাস্তা।
আর এটা হচ্ছে সেই কমলা বাগান যাওয়ার রাস্তা, সামনে হচ্ছে একাত্তরের মোড়।
এই এলাকাটিতে দুইটি বাগান রয়েছে, একটি কমলা বাগান আর একটি মালটা বাগান। একাত্তরের মোড় হতে যে রাস্তাটি ডানে চলে গেছে এটি হচ্ছে মালটা বাগান, এবং একাত্তরের মোড় থেকে যে রাস্তাটি বামে চলে গেছে এটি হচ্ছে কমলা বাগান।
এই যে একাত্তরের মোড়, এখানে চার রাস্তার মোড়,
ডানে গেছে মালটা বাগান, বামে গেছে কমলা বাগান।
হ্যাঁ ডানে মালটা বাগান আর এই বামে হচ্ছে কমলা বাগান। এই যে এটা হচ্ছে এই সাতখামাইর পশ্চিম পাড়ার রাস্তা।
এই পথটি দিয়েই সামনে এগিয়ে গেলেই পেয়ে যাবেন আপনারা কমলা বাগানটি। আপনারা যদি সাতখামাইর বাজার থেকে সিএনজি অথবা অটোরিকশায় এখানে আসতে চান তাহলে এক একজনের ভাড়া নেবে 20 টাকা করে। আপনারা গাজীপুরের যে কোনো জায়গা থেকেই এখানে আসতে চান, আপনি যদি মাওনা হয়ে আসেন তাহলে আপনাকে মাওনা থেকে সিএনজি অথবা অটোরিকশা পেয়ে যাবেন। মাওনা থেকে সাতখামাইর বাজার আসতে ভাড়া পড়বে এক একজনের 30 টাকা করে। আপনি যদি শ্রীপুর থেকে আসেন, শ্রীপুর থেকে সাতখামাইর বাজারে এক একজনের ভাড়া পড়বে 20 টাকা করে। আমরা এখন এই মুহূর্তে আছি সাতখামাইর পশ্চিম পাড়া। আর একটু সামনে এগিয়ে গেলেই পেয়ে যাব কমলা বাগান। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওটির মূল উদ্দেশ্য হলো সাতখামাইর বাজার হইতে কমলা বাগান পর্যন্ত খুব সহজেই যেন পৌঁছে যেতে পারেন। তো ভিউয়ার্স, সবাইকে অনুরোধ করছি ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই আপনি খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই কমলা বাগানটিতে। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি এই মুহূর্তে কমলা বাগানটির কাছাকাছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাগানে প্রবেশ করব। সামনেই দেখতে পাচ্ছি বাগানটির সাইনবোর্ড টানানো আছে। আমরা ডানে ইউটার্ন নেব। এখানে লেখা আছে প্রদর্শনী বন্ধ। তো ভিউয়ার্স, আপনারা সাথেই থাকুন, আমরা সামনে গিয়ে দেখি আসলে ব্যাপারটা কি। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো অটোরিকশা দাঁড়ানো আছে এবং অনেকগুলো মোটরসাইকেল, অনেক মানুষ এখানে অপেক্ষা করছে বাগানটির ভিতরে প্রবেশ করার জন্য। তো আমি এখন এই কমলা বাগানটির পরিচালক যে, ওনাকে ফোন দিচ্ছি।
সবজ, এই যে আমি গেটে আয় পড়ছি, এদিকে অনেক মানুষ, গেট খোলা, আমি যে বাইরে লোকজন খাড়ে রয়েছে, আমি তো দেখি না কোনো লোক। বাইরে যে অনেক লোক খাড়ে রয়েছে।
তো সবুজের সাথে কথা বলার পর সবুজ আমাকে বলল যে ভাই আপনি দাঁড়ান, আমি আসতেছি। এই মুহূর্তে চলে আসলো সবুজ এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত লোক অনেক উৎসাহিত হয়ে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে চলে আসছেন বাগানটি দেখার জন্য। তো সবুজ আসার পর গেটটি খুলে দিল এবং সকলেই বাগানটিতে প্রবেশ করলো। আমরাও বাগানটিতে প্রবেশ করলাম। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এই পর্বে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
সমস্যা?